অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যাবাদী, একটা মিথ্যাবাদী, একটা মিথ্যাবাদীর বাচ্চা। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছে তার উপর নির্ভর করে আমি কোনো উত্তর দেবো না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? অভিষেক বন্দ্যোপাধ্যায় হরিদাস পাল একটা। ছাড়ুন, মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে কথাবার্তা চালিয়ে যাচ্ছে। কি কথা আমি বলেছি? আমি সঠিক কথা বলেছি। তিনি কি কত দরে কত রেটে তিনি চাকরিগুলো বিক্রি করেছেন 2021 থেকে তারা জানতেন যে চাকরি বিক্রি হচ্ছে। কেন তিনি আটকাননি? কারণ সেখানে তার ইন্টারেস্ট ছিল চাকরি বিক্রিতে, সেই জন্যই আটকাননি। চাকরি বিক্রি থেকে তিনি লাভবান হয়েছেন, নিশ্চয়ই হয়েছেন তিনি এবং তার ওই ছ্যাঁচড়া ভাইপোটা, সেই জন্যই হয়েছেন, তাই তিনি আটকাননি। সেই জন্য রেটটা আমি যে জানতে চেয়েছি, তিনি রেখা পাত্রর কথা বলতে পারেন, যেহেতু তিনি একজন নিম্ন স্তর থেকে আসছেন, পয়সা কম, চকচকে এ করেন না, মেকআপ করতে পারেন না, অথচ আমাদের মুখ্যমন্ত্রী কেয়া শেঠের খদ্দের প্রতিদিনকার, ঠিক আছে? তো সেই কথাগুলো আমি বলেছি। ওরা অস্বীকার করুন না যে কেয়া শেঠের খদ্দের তিনি নন, আমি ছবি দেখিয়ে দেবো যে কে তাকে গিয়ে মেকআপ করছে। উনি এগুলো তো জানেন না, এইগুলো কিন্তু এক্সপোজ হয়ে যাবে এবার যদি বেশি বাড়াবাড়ি করেন।
আর এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে আপনি এত কটাক্ষ করলেন, তিনি কিন্তু আবার এসে বলে গেছেন আপনি দেশদ্রোহী। এই বিষয়ে কি বলবেন? একদম তমলুকের গড়ে এসে
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো দুর্বৃত্ত আমাকে দেশদ্রোহী বলছে, তাতে আমার কোনো উত্তর দেবার কিছু নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই তো কি করে কি করে, তা কিসের ব্যবসা বলুন তো আপনি? আপনি তো একজন সাংবাদিক, কিসের ব্যবসা তার বলুন? কিসের ব্যবসা কেউ জানে? তাহলে অত কোটি টাকার বাড়িটা কোথা থেকে আসে? লিপস অ্যান্ড বাউন্ডসের কি ব্যবসা আজ পর্যন্ত উত্তর দিতে পেরেছে? লিপস অ্যান্ড বাউন্ডসের কি ব্যবসা? কনসালটেন্সি করে। কিসের কনসালটেন্সি? চুরির কনসালটেন্সি। এছাড়া কি করে? কালীঘাটের কাকু কি বলেছে? তার কণ্ঠস্বরের সঙ্গে তো অন্য কারো কণ্ঠস্বর মিলে গেছে। সেবার দেখুন কি বেরোয়, সেখানে কার কার নাম আসছে না আসছে। এইসব একটা জেলযাত্রী, একটা ক্রিমিনাল, তার কথায় আমি গুরুত্ব দেবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি জেল যাত্রী বলছেন কি এবারে 26-এ মানে 24-এর নির্বাচনের পরে কি তার জেল যাত্রা ফিক্স হয়ে যাচ্ছে এরপর?
অবশ্যই অনেক আগেই যাওয়া উচিত ছিল বলে আমি মনে করি। যে কোনো দিন তার জেল যাত্রা হওয়া উচিত বলে আমি মনে করি, সেটাই আমি বলেছি। বুঝেছেন? আপনি ওই নাটকটা পড়েছেন, ওই এ কার নেম ডিজায়ার, টেনেসি উইলিয়ামসের? সেখানে একটা বিখ্যাত চরিত্র আছে ব্লান্স ডুবয়, মহিলা। তিনি অনেক কথা বলতেন, তাকে লোকে বলতো চালবাজ, অমুক তমুক এইসব। শেষকালে একটা তার ডায়লগ আছে, চমৎকার ডায়লগ। তিনি বলেছেন যে যা ঘটে তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমি বলি যেটা ঘটা উচিত সেই কথাটা, ঠিক আছে? তো আমারও তাই, যা ঘটছে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেল যাত্রার কথাটা, যা উচিত সেই কথাটা বলছি।